সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমবাড়িহাটে অবস্থান করছি এবং আজকে তারিখ হচ্ছে ১১ই অক্টোবর ২০২১ সোমবার। আপনারা জানেন সোম এবং শুক্র দুই দিন বসে এই আমবাড়িহাটে। তবে সোমবারে শুক্রবারের তুলনায় একটু বড়, ছোট, মানে শুক্রবারে বড় এবং সোমবারে একটু ছোট হয়। তা আমরা আমবাড়িহাটে যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে নেপালি এবং ভারতীয় শাহিওয়াল গরুগুলো বিক্রি হয় এবং কিছু কিছু ব্রাহ্মাও থাকে। তা আমরা একটু আপনাদের এই প্রতিবেদনে নেপালি, ব্রাহ্মা, শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আর চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি চাচা?
খুব একটা ভালো নয় বা,
খুব একটা ভালো না, মানে দিন দিন কি কমছে?
কমছে কমছে
আচ্ছা, এই সময়তে প্রত্যেক বছরে কমে।
কমে। হ্যাঁ
আচ্ছা, আর আনুমানিক কতদিন কমবে?
হ্যাঁ,
কতদিনের মতো আরো কমতে পারে দাম?
এই আশ্বিন মাসের দিন যায়, কাতির 10-15 দিন এঁকায় থাকে। কাতির মাসের 20 তারিখ থেকে গরু কিনবে টানা দাম বাড়ে যাবে।
ও, কার্তিক মাসে ২০ তারিখ থেকে দাম বাড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি জাতের চাচা?
এটা চাওয়া দাম 90, কিন্তু 80-82 কম দিতে পারবো।
৯০, ৮০-৮২ কম দিতে পারবেন না। এটা জাত কি? কি জাত?
এটা হলো ইয়া তোমার সায়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দেখছি।
আর এটা হলো নেপালি গিরি।
ও, ওটা নেপালি গির আর এটা শাহিওয়াল। আমরা এই শাহিওয়ালটা দেখছি। মানে ৮২ ৮০ হলে দিবেন?
না, 80 দিতে পারবো
৮০ হবে না, ৮২ যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের, এই যে ৮২,০০০ টাকা হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই যে পাশে একটা গির দেখছি, আমরা এই নেপালি গির, আমরা একটা দেখি দেখি একটু ভাইয়া এ পাশে একটু।
নেপালি।
এই যে এটা কত চাইলেন চাচা?
কি এটা 90,000, কত বেচাইছে? কম দিতে পারবো।
৮২-৮৩-র কম দেওয়া যাবে না, ৯০ চাওয়া। আচ্ছা আচ্ছা, এই যে নেপালি গির আর ৯০ চাওয়া, ৮২-৮৩ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছি, তো আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এটা কার? এটা এটা আপনার চাচা? এটা কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাইলেন ওটার দাম? ৮৫। ৮৫। এটা শাহিওয়াল না? কত বলে এখন পর্যন্ত? ৭০-৭২। সর্বশেষ বিক্রি দাম কত চাচা? ৭৫-এর কম দেওয়া যাবে না, ৭৫,০০০ টাকা হলে বিক্রি হবে। ভাই আপনার এই দুইটা আপনার? আচ্ছা দেখি, এটা কি জাতের ভাইয়া? কি জাত? জাত কি? শাহিওয়াল। আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল। আমরা এ পাশ থেকে যদি একটু দেখাই, এই যে দেখছি, এই যে এটা কত চাইলেন ভাইয়া? দাম কত চাইলেন এটা?
90। কত বলে ভাই? কত বলছে? 80 বলছে, 90 চাওয়া। বেচা বিক্রি লাস্ট দাম শেষ কত হলে ছাড়বেন? 85। আচ্ছা আচ্ছা, এই যে 85,000 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা একই রেট? আচ্ছা আচ্ছা, এই যে এটাও 85,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই এ দুটো আপনার? এটা শাহিওয়াল না? ইন্ডিয়ান শাহিওয়াল। কত চাইলেন দাম?
দাম ভাই 35, বেচা কিনে 20।
জোড়াটা 35 চাইলেন, 1,35,000। বেচা কিনা হচ্ছে 20, মানে সর্বশেষ 1,20,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, এটা দেখলাম, আমরা এ পাশেরটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাইজান আপনার এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ আমার
জোড়াটা দাম
না, দাম তো চাইছি 40,
140। কত বলে? কত বলে?
20, 22।
20-22 বলে। বেচা বিক্রির দাম সর্বশেষ 1,25,000 লাস্ট, এর নিচে দেওয়া যাবে না? না, এই যে 1,25,000 হলে এই যে জোড়াটা বিক্রি হবে।
ভাই বাচ্চা না কর
ইন্ডিয়ান শাহিওয়াল। আমরা একটু দেখি, সামনের দিকে যাব। কেন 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 আপনি দাম বলতে চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে পাশে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? আচ্ছা, এই যে এগুলো তো ইন্ডিয়ান শাহিওয়াল না? কত চাইলেন দাম? কত চাইলেন? এই যে এইটা কত চাইলেন? এটা এটা
70।
70,000 টাকা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দেখাই আপনার। এখন পর্যন্ত কত দাম উঠছে ভাইয়া? 60, 61, 62 আর 70 চাওয়া দাম। বেচা বিক্রি সর্বশেষ দাম 65,000 টাকা। আচ্ছা, আর ওই যে ওপাশে ছোটটা, এটা ভাইয়া, এটা এটা 52। এটা কত বললো? 45,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। এই দেখেন সর্বশেষ 45। আচ্ছা, আমরা একটু আরো দেখাই। ভাই এটা কত চাইলেন? 55। কত বলছে ভাই?
45। সর্বশেষ বেচা বিক্রি দাম 50-এর উপরে হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে আমরা দেখছি এগুলো সবগুলো ইন্ডিয়ান শাহিওয়াল। আমরা এগুলো একটু দাম জানবো। ভাই আপনার এটা কত টাকা চাচ্ছেন? এটা
48।
48। কত বলে?
45 46 বলে ভাই।
45-46। বিক্রির দাম
48 হলে বেচবো।
কত হলে ভাই?
48।
48,000 হলেই বিক্রি হবে। একটু দেখাই আপনাদের। আর এগুলো কি একই রেট?
না, ওইগুলো বেশি ভাই, ওগুলো 100 হলে বিক্রি হবে, চাওয়া 110।
এগুলো বেশি। এগুলো কত করে আসবে? মানে জোড়াটা 110 চাওয়া, 100 হলে বিক্রি হবে। মানে একটা 50,000 করে হলে বিক্রি হবে। এই দেখে আপনাদের, এই যে ইন্ডিয়ান শাহিওয়াল, কিন্তু সামনে মাথাটা অনেক ছোট আর কানগুলো বড়, দামটা একটু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা ভাই, এটা কার? এটা আপনার? না, এটা মালিক নাই, বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছিলেন?
72,000।
72। কত বলছে ভাই?
দাম বলতেছে 60,000।
60,000 বলছে।
দেবো ভাই,
মানে 62 হলে দিয়ে দিবেন?
তার মানে কি?
সস্তা গরু 62,000 হলে বিক্রি হবে। 4-5 হাজার লস হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাজারের অবস্থা ভালো না? আচ্ছা আচ্ছা
জ্বালা বাচ্চা নয় কিংবা বাচ্চা
ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত চাচ্ছিলেন দাম এটা?
দাম রাখছি 48,
48। কত বলে ভাইয়া?
40, 42।
41, 42। দেখি
চল
চাচা কি নিতে চাইলেন? দাম দর চলছে। কত বললেন চাচা? কত বললেন? হ্যাঁ চাচা কত বললেন? দাম দর চলছে। কত বললেন?
35,
35। লাস্ট কত চাইলেন ভাইয়া?
45।
35 আর 45। এই যে দেখেন
না রে তুই এত খারাপ
35 এবং 45-এর মধ্যে সীমাবদ্ধ আছে।
35।
আমরা একটু দেখি, আমরা এ পাশে দেখছি বেশ কিছু সুন্দর সাইজের, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছিলেন চাচা আপনারটা দাম? 105। জোড়াটা? এটা এটা? আচ্ছা আচ্ছা, 105 চাওয়া দাম। আমরা একটু দেখাই আপনাদের। কত বলে চাচা? কত বলে? কত বললো?
90 বলছে।
90। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 95। আচ্ছা দেখি আমরা, এই যে এই জোড়াটা 95,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আসিবা।
কি অবস্থা বাজারের বলেন দেখি একটু আমাদের।
বাজার খুব খারাপ বা।
খুব খারাপ, মানে একটু কি
আইডিয়ার দাম কত? 70।
70 বলছে?
75 গরু 70 দাম কত?
75-এ গরু 70 বলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা, চাইলেন 80, বললো 70।
দাম চাইছি 80।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দামটা আনুমানিক কত টাকার মতো কমছে?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকার মতো দাম কমছে এখন রানিং?
এখন বলতেছে 72,
ও 72 বলছে। আর বিক্রি করবেন কত হলে?
75।
সর্বশেষ 75। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 75 হলে বিক্রি হবে। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। চাচা ভালো আছেন? কত টাকা চান আপনারটা দাম?
52।
52। কত বলে? কত বলে? 44, 45। সর্বশেষ বিক্রির রেট কত চাচা? কত হলে ছাড়বেন? 48। আচ্ছা আচ্ছা, এই যে 48,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়ী হাট কিন্তু মূলত মানে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় হাট বলা যায় আমবাড়ী হাট। মানে সকল ধরনের গরু কিন্তু বেশ সমাগম হয় এখানে। তো সোমবার এবং শুক্রবার দুই দিন বসে। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে একটু ছোট হয় শুক্রবারের তুলনায়। আর আপনারা আমাদের কাছে কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।